আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি খুবই মজাদার সুস্বাদু কুনাফা রেসিপি। অ্যারাবিয়ান এই রেসিপিটি খেতে কিন্তু দারুণ মজা। দেখে নিন প্রস্তুত প্রণালী। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি কিছুটা ঘি। ঘিটা আমি চুলায় একটু গরম করে নিয়েছি। নিয়ে এখন আমি যেই সেমাইটা দিয়ে এই কুনাফা রেসিপিটি তৈরি করব সেই সেমাইটাকে আমি একটু ভেজে নিচ্ছি। চুলার আঁচটা লোতে রেখে আমি ঘিয়ে সেমাইটাকে হালকা করে একটু ভেজে নেব। আমি এখানে লম্বা সেমাই ইউজ করেছি, আপনারা চাইলে লাচ্ছা সেমাইটাও ব্যবহার করতে পারেন। এই তো দেখুন সেমাইটা ভাজা হয়ে গেছে সুন্দর মতো। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। চিনিটা দিয়ে সেমাইটাকে আমি আবারও একটু নেড়ে চেড়ে নেব, যাতে চিনিটা সেমাইটার সাথে ভালোভাবে মিক্স হয়ে যায়। এখন আমি এটাকে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এখন আমি এখানে নিয়ে নিচ্ছি কিছুটা গুঁড়ো দুধ। ক্রিম তৈরি করার জন্য এক গুঁড়ো দুধটার সাথে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি গুঁড়ো দুধের সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ভালোভাবে মিক্স করে নিয়ে এখন আমি এটাতে দিয়ে দিচ্ছি পানি। কিছুটা পানি দিয়ে এটাকে আমি ভালোভাবে মিক্স করে নিব। কর্নফ্লাওয়ার গুঁড়ো দুধটা আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি লিকুইড দুধটা। চুলা আমি আগেই বসিয়ে রেখেছিলাম যাতে চুলাটা দুধটা জাল করে একটু শুকিয়ে নেওয়া যায়। এই তো দেখুন দুধটা অনেকটাই শুকিয়ে গেছে। এখন আমি এ পর্যায়ে দিয়ে দিব যেই মিশ্রণটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম সেই মিশ্রণটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এটাকে আমি ভালোভাবে নেড়েচেড়ে নেব। যেহেতু আমি এখানে কর্নফ্লাওয়ার ইউজ করেছি, এটাকে ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। এখন আমি এটাকে ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এটা ঘন হয়ে যায়। এই তো দেখুন অনেকটা ঘন হয়ে এসেছে। এখন আমি আবারও একটু নেড়েচেড়ে নিচ্ছি। নেড়েচেড়ে নিয়ে এখন এটাতে আমি দিয়ে দিব ছানা। ছানাটা আমি আগেই করে রেখেছিলাম। এই ক্রিমটাতে ছানাটা ব্যবহার করলে ক্রিমটা খেতে অনেক সুস্বাদু হয়। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য এলাচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। দিয়ে আবারও আমি ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি যাতে এলাচের ফ্লেভারটা ক্রিমটা সুন্দরভাবে মিক্স হয়ে যায়। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চিনি।
চিনিটা আমি একটু শেষের দিকে দিয়েছি। চিনিটা দিয়ে আবারও আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে আমি চিনিটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে কিছুক্ষণ জাল করে নেব। এতে দেখুন জাল করা হয়ে গেছে আর ক্রিমটা অনেকটা ঘন হয়ে এসেছে। এটা যখন নামিয়ে নিব তখন আরও অনেক ঘন হয়ে যাবে। ক্রিমটা নামিয়ে নিয়ে এখন আমি এখানে নিয়ে নিচ্ছি এনার্জি বিস্কিট। আমি এখানে কিছু এনার্জি বিস্কিট নিয়েছি। বিস্কিটগুলোকে আমি এই যে ভেজে রাখা সেমাইটাতে এরকম এভাবে গুঁড়ো করে দিয়ে দিব। এভাবে সেমাইতে এনার্জি বিস্কিটটা গুঁড়ো করে দিলে সুন্দর একটা ফ্লেভার আসে সেমাইতে। এভাবে সবগুলো বিস্কিট আমি দিয়ে সেমাইটা মিক্স করে নিয়েছি। এখন আমি এখানে যেটাতে কুনাফা রেসিপিটি আমি বসাবো যে বাটিটাতে, এই বাটিটাতে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি আর সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। কালারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু ফুড কালার। দিয়ে এখন আমি এটাকে নামিয়ে নিব। এটাকে আমি ক্যারামেলের মতো শক্ত করবে না, একটু নরম অবস্থায় আমি এটা নামিয়ে নিব। নামিয়ে নিয়ে এখন আমি যেই সেমাইটা আগে রেডি করে রেখেছিলাম সেই সেমাইটাকে আমি দিয়ে দিচ্ছি এই বাটিটার ভিতরে। এতে দেখুন আমি এভাবে বসিয়ে দিচ্ছি সুন্দরভাবে এটাকে, যাতে এটা ভালোভাবে সেট হয়ে যায়। এভাবে চামচ দিয়ে আমি ভালোভাবে এটা একটু চেপে চেপে দিব। এটা দেখুন এভাবে আমি চেপে চেপে দিয়ে এখন আমি এটাতে আরেকটু সেমাই দিয়ে দিচ্ছি। এভাবে চেপে চেপে দিলে সেমাইটা সুন্দরভাবে সেট হয়ে যাবে। দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি ক্রিমটা, যেই ক্রিমটা আগে থেকে আমি রেডি করে রেখেছিলাম। পুরো ক্রিমটাতে আমি সেমাইটাতে সুন্দরভাবে দিয়ে দিব। আর এমনভাবে ক্রিমটা দিব যাতে এই ক্রিমটা সাইডের বাটিতে লেগে না যায়, এটা সেমাইয়ের ভিতরেই থাকে। দিয়ে এখন আমি উপরে দিয়ে দিচ্ছি বাকি যে সেমাইটা ছিল সেটা। সেমাইটা দিয়ে আবারও আমি চামচ দিয়ে একটু সুন্দরভাবে এটা সেট করে নিচ্ছি। এতে দেখুন এভাবে আমি সুন্দরভাবে চেপে চেপে এটাকে বসিয়ে দিচ্ছি যাতে এটা সুন্দরভাবে সেট হয়ে যায় আর আমি যখন ঢেলে নিব তখন এটা খুলে না যায়। এই তো এখন আমি এরকম ডিব্বার মুখাটা আটকিয়ে এখন আমি চুলায় আগে থেকেই বসিয়ে রেখেছিলাম এরকম একটি কুকারের বাটি। আপনারা চাইলে যে কোনো এরকম কিছুতে বাটিটা বসানো যায় এরকম কিছুতে বসিয়ে নিতে পারেন। বসিয়ে নিয়ে এটাকে আমি 20 মিনিট জাল করে নেব চুলার আঁচটা লোতে রেখে। এখানে আমি এখানে আমি নিয়ে নিচ্ছি এক মগ পানি, সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি শিরাটা তৈরি করার জন্য। চিনিটা যখন গলে যাবে তখন আমি এখানে দিয়ে দিব কিছু ফুড কালার। ফুড কালারটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এখন আমি এটাকে নামিয়ে নিব। এই তো দেখুন, এদিকে আমার রেসিপিটাও একদম রেডি। কুনাফাটা সুন্দর মতো হয়ে গেছে। 20 মিনিট পরে আমি একটু ঢাকনাটা খুলে দেখাচ্ছি আপনাদের এটা কতটা সুন্দর হয়েছে। এখন আমি এটাকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নিয়ে এখন এই তো দেখুন, আমি এখন এটাকে ঢেলে নিব। এটা চারপাশটা আমি একটু এভাবে আলগা করে দিচ্ছি। দিয়ে এখন আমি এরকম একটা ট্রে নিয়ে নিয়েছি। নিয়ে এটাকে এভাবে বসিয়ে এখন আমি কুনাফাটা ঢেলে নিব। এই তো দেখুন, ঢেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে একটু ডেকোরেশন করে নিয়েছি। ডেকোরেশন করে নিয়ে আমি দিয়ে দিচ্ছি সাইডে দিয়ে যে শিরাটা আমি আগে করে করে রেখেছিলাম সেই শিরাটা দিয়ে এখন আমি এটাকে একটু কেটে দেখাচ্ছি এটা কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। আপনারা বাসায় একবার হলেও তৈরি করবেন এই কুনাফাটা। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। ছোট বড় সবাই খেতে খুবই পছন্দ করবে এই কুনাফা রেসিপিটা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।